পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পূর্ণায়ব মূর্তি উন্মোচন হল চন্দ্রকোনা জিরাট হাইস্কুলে। মূর্তি উন্মোচন করেন চন্দ্রকোনা বিধানসভার বিধায়ক অরূপ ধারা। এছাড়া উপস্থিত ছিলেন চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের বিডিও উৎপল পাইক, চন্দ্রকোনা 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অলোক ঘোষ, চন্দ্রকোনা পুরসভার চেয়ারম্যান প্রতিমা পাত্র, অবর বিদ্যালয় পরিদর্শক সহ আরও অনেকে। বিদ্যাসাগরের মূর্তি উন্মোচন উপলক্ষে জিরাট হাই স্কুলে আজ নানান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তবে এই বিদ্যালয়ে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি উন্মোচনের পেছনে রয়েছে একটি কারণ। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভ্রকান্তি ঘোষ কি জানিয়েছেন শুনুন।
চন্দ্রকোনা জিরাট হাই স্কুলে আজ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটা পূর্ণ অবয়ব মূর্তি উন্মোচন হলো, কি বলবেন এ বিষয়ে?
হ্যাঁ, বিদ্যাসাগর মহাশয় এই বিদ্যালয়টার প্রতিষ্ঠার মূলে তিনি ছিলেন এবং তিনি বার দুয়েক এই বিদ্যালয়টা পরিদর্শন করতে আসেন। সম্ভবত 1854 সালে, কোনো নথি নেই তো, তবু 1854 সালে তিনি প্রথম আসছিলেন এটা পরিদর্শন করতে এবং জমিদার জয়কৃষ্ণ মুখোপাধ্যায় তিনি বিদ্যালয়টা স্থাপন করেন। এটা এই জায়গায় নয়, এটা হয়েছিল আমাদের মুন্নওয়ালাতে, সেইখানেই বিদ্যালয়টা প্রথম স্থাপিত হয়েছিল 1856 সালে যেটা হয়েছিল। এবং বিদ্যাসাগর মহাশয় যে ব্রিটিশ সরকারের পরিদর্শক হিসাবে বিদ্যালয়টা পরিদর্শন করেছিলেন, তার রিপোর্টের ভিত্তিতেই এই বিদ্যালয়টা স্বীকৃতি লাভ করেছিল। অতএব ওনাকে আমরা সম্মান দিতে চেয়েছি, বহুদিন ধরে আমাদের ইচ্ছা ছিল এটা সম্মান দিয়ে আমরা কীভাবে দেবো। একটা ছোটো মূর্তি ছিল বিদ্যাসাগরের, সেই বিদ্যাসাগরের মূর্তিটা ঠিক মানে যে ভালো লাগার খুব ছোটো বিষয় তো সবারই ভালো লাগবে না যে এইটুকু জিনিস, এইটুকু মূর্তিটা। আমরা চেয়েছিলাম বেশ বড় একটা পূর্ণাঙ্গ মূর্তি হোক, আমাদের বিদ্যালয়ে একটা মধ্যভাগে এটা থাকবে, সবাই ছেলেরা লক্ষ্য রাখবে, দেখবে এবং উনি এটা ওই মূর্তিটা সকল ছেলের অনুপ্রেরণা হিসাবে থাকবে। যে বিদ্যাসাগর মহাশয় তো আমরা অনেকদিন হলো আমরা তার কাজের কথা অনেকেই মানে আধুনিক যুগে আস্তে আস্তে তারা ভুলে যাচ্ছি আমরা, মানে আমরা আছি মনে রাখছি হয়তো, কিন্তু যারা সবাই যে মনে রাখছে তা নয়। তবু কি একটা স্থাপন করার ফলে কী হলো না, ওনার একটা যে এখানে তিনি তার জন্যই যে বিদ্যালয়টা হয়েছে সেটাকে আমরা স্বীকৃতি দিলাম। আর ছেলেরা নিশ্চয়ই ওর কাছ থেকে অনুপ্রেরণা পাবে মূর্তি দেখে এবং তারাও চেষ্টা করবে ওনার পথে চলতে। আমরা সেটা চাইবো, সেটা ওনাকে দেখে অনুপ্রাণিত হোক। এবং এই মূর্তিটা আমরা অনেক বিধায়ক মহাশয়কে বিশেষভাবে অনুরোধ করেছিলাম, উনি আমাদের অনুরোধ রেখেছেন এবং ওনার সহৃদয়তায় এবং ওনার আর্থিক অনুকূল্যে যে বিধায়ক তহবিল তার অনুকূল্যে এই মূর্তিটা আমরা করতে পেরেছি। আর নিশ্চয়ই সবাই দেখেছেন মূর্তিটা আমাদের খুব সুন্দরই হয়েছে। এটি একটি পাথরের উপরে কেটে কেটে তৈরি হয়েছে, কোনো জয়েন্ট নেই এর মধ্যে, একটি মাত্রই পাথর। এটা আমাদের শুশুনিয়া থেকে করা হয়েছে এবং আশা করি সকলেরই ভালো লাগবে এটা।
কত ফুটের মূর্তি এটা?
এটা যেমন পূর্ণাঙ্গ মূর্তি হয়, মানুষের মাপ 5.5 ফুট, এটা সেই মাপই করা আছে এটা।
আপনার নাম?
আমার নাম শুভ্রকান্তি ঘোষ, প্রধান শিক্ষক, চন্দ্রকোনা জিলা।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন? আজই আসুন আস্থা জুয়েলার্সে।
নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।